হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও না বেশ ভালো আছি। নাজিয়াস ব্লগে আপনাদেরকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। কালকে রাতে ডিনারে করেছিলাম ছোলার ডাল, রুটি, আর সঙ্গে নিয়েছিলাম কাঁচা পেঁয়াজ। ছোলার ডাল রুটি দিয়ে খেতে বেশ ভালো লাগে, এই দিয়ে আমরা ডিনারটা সেরেছিলাম। তো শুভ সকাল বন্ধুরা, এখন ঘড়িতে বাজে দেখুন 10টা 10। এখানে আমার মেয়ে খেলা করছে। সকালে চা খাওয়া, নাস্তা সব করা কমপ্লিট হয়ে গেছে। এখানে মেয়েকে নিয়ে একটু খেলা করছিলাম বসে বসে। আমার মেয়ে এখনো হাঁটতে শিখেনি, এভাবে হামাগুড়ি দিয়ে ও হেঁটে বেড়ায়।
সকালের বাসি কাজ কিছুই হয়নি, শুধু ঝাড় দেওয়া হয়েছে, বাসন মাজা হয়েছে, ঘরগুলো গোছাতে হবে, সব এলোমেলো হয়ে আছে। বিছানাপত্র, বিছানার চাদরটা আজকে ভাবলাম চেঞ্জ করব। এই যে দেখুন আমার ঘরের অবস্থা খুব শোচনীয় হয়ে আছে। এগুলোকে এখন গোছাবো, গুছিয়ে একটু ফার্নিচারগুলো মুছবো। এই যে এখানে ফার্নিচার একটু মুছে নিচ্ছি। তা আপনারা ভিডিওটি নো স্কিপ করে দেখতে থাকুন, আশা করি ভালোই লাগবে। ঘরের ফার্নিচারগুলো যদি রোজ রোজ একটু একটু করে মুছে নেওয়া যায় তাহলে অতটা নোংরা হয় না, মানে সপ্তাহে একদিন ডিপ ক্লিন করাই যেতে পারে। এই যে দেখুন আমি একটা কাঁচা চাদর পেতে দিয়েছি, আর পর্দাটাও খুলে দিলাম, বাঁধা ছিল পর্দা। এসি চলে তো, জানলা খোলা খোলা রাখি না আমি, কারণ সবসময় এসি চলে আমার রুমে। তো আপনাদেরকে কেমন লাগছে আমার বেডরুমটা একটু অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। তারপর বিছানাপত্র গুছিয়ে মেয়েকে একটু পড়তে বসিয়েছি, ওর হোমওয়ার্ক করাবো, ও নিজে একা একাই করবে। আর ছোটো মেয়েটাও ওর সাথে খেলা করছে। আমার মেয়ে একা একাই পড়া করে নেই, যেটা পারে না ওটা আমাকে জিজ্ঞেস করে। আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট করছি, আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে যাবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন, যাতে করে আমি কোনো নতুন ভিডিও ছাড়লে সর্বপ্রথম আপনার মোবাইলে নোটিফিকেশান চলে যায়। তো দেখুন ঘরের কাজ প্রায় হয়ে গেছে। এখানে কাপড় বেডশিটগুলো যেগুলো তুললাম ওগুলো কেচে দেব। আজকে রোদ প্রচুর আছে, ভাদ্র মাস বুঝতেই পারছেন গরম কত। আর আমার মেশিনের কাপড় বেশিক্ষণ লাগে না, 80% শুকিয়েই বের হয়, 20% শুধু আমাকে বাতাস লাগিয়ে শুকিয়ে নিতে হয়। এখানে দিয়ে দিলাম। আর দেখুন আমি আমার বেডরুমগুলো গুছিয়ে নিয়েছি। আপনারা ভিডিওটি নো স্কিপ করে দেখতে থাকুন।
তারপর পাশের রুমেও চলে এলাম। এই যে এই রুমটাও গুছিয়ে নিয়েছি। এই রুমে আমার মেয়ে খেলা করে, টিউশন পড়ে। ও এখানে বিছানায় খেলনাপাতি, এই যে টেন্ট হাউসটাও রেখেছে উপরে। বারবার আমি নিচে নামে ও উপরে রেখে দিই। এখানেও খেলা করে। এই যে আমার কাপড় কাচাও কমপ্লিট হয়ে গেছে, আমি বাস্কেটে বের করে রেখে দেব। মেয়েকে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে তারপর আমি ছাদে যাব কাপড় মেলতে, আপনাদের সাথেও শেয়ার করব। সকাল থেকে এক নিঃশ্বাসে কাজকর্ম করতে হয় বাচ্চা নিয়ে, বুঝতেই পারছেন। ছোট মেয়েকে স্নান করি, আবার বড় মেয়েকে স্নান করাবো, আবার রান্না বান্না আছে। অলরেডি অনেক টাইম হয়ে গিয়েছে, রান্না এখনও বসাইনি। ছেলে বলল যে বিরিয়ানি খাবে। এই যে মেয়েকে স্নান করিয়ে রেডি করে দিয়েছি, ও ঘুমানোর জন্য কাঁদছে, ওকে ফিডিং করিয়ে ঘুম পাড়িয়ে দেবো আমি। যে ওকে খাইয়ে আমি ঘুম পাড়িয়ে দিয়েছি, ও ঘুমাচ্ছে। তারপর আমি জামা কাপড়গুলো ছাদে নিয়ে যাব মেলতে। আর আজকে প্রচুর গরম। এই যে বড় মেয়েকেও স্নান করিয়ে রেডি করিয়ে দিয়েছি। ওর ভিডিও ক্লিপ তুলছিলাম, ও ভাবছে ক্যামেরা আমি ছবি তুলছি, তার জন্য পোজ দিচ্ছে। তো ওকে আমি আবার বললাম যে আমি ভিডিও করছি, তাই সোজা হয়ে দাঁড়িয়ে রয়েছে। বড় মেয়েকে স্নান করাতে করাতে ছোট মেয়েটাও উঠে গিয়েছে। দেখুন তো দুই বোনে খেলা করছে। তারপর আমার ঘরের কাজকর্ম করতে করতে অলরেডি অনেক 1:30 বেজে গেছিলো। তাই ছেলেকে বললাম যে বিরিয়ানি নিয়ে চলো, আর ছেলে বিরিয়ানি খেতে একটু ভালোবাসে। যেতে চাইছিল না রোদ্রে, তাও পাঠালাম যে কি খাবো লাঞ্চে। দেখুন এখানে হাজি বিরিয়ানি নিয়ে আসা হয়েছে, স্যালাডও আছে। তো আমি সবার জন্য থালাতে বেড়ে নিই।
এই যে এখানে থালাতে বেড়ে নিয়েছি, এটা আমার বাবার জন্য, এটা আমার মেয়ের জন্য, ওটা আমার ছেলের জন্য। এখানে স্যালাড, তার সঙ্গে পেঁয়াজ আমি কেটে নিলাম বাড়িতেই। আর আমারটা আমি কিছুক্ষণ পরেই খাবো। তারপর খাওয়া দাওয়া করে ছাদে চলে এসেছি কাপড় মেলার জন্য। এই যে এখানে কাপড়ও মেলে দিয়েছি। আর আজকে বাইরে রোদটা দেখুন কত গরম করেছে। বাইরে যারা কাজ করছে তাদের কত কষ্ট, তাদের যে কি পরিমাণে কষ্ট হয় তো ভাষায় প্রকাশ করা যাবে না, একমাত্র তারাই বোঝে যারা বাইরে কাজ করেন। ভিডিওটা আর বড় করলাম না, তা আজকের মতো এইটুকুই। দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।